গেছে, আমি এখন অর্থ করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন চলুন গাইস, তো আমি পড়া শুরু করি। এখন আমি হচ্ছে সূরা ইউনুসের 90তম আয়াত থেকে হচ্ছে 109তম আয়াত পর্যন্ত পড়ব। এখন ঈমান এনেছ, অথচ ইতোপূর্বে তুমি অমান্য করেছ এবং বিপর্যয়কারী ছিলে। আজ আমি তোমার দেহ রক্ষা করব, যেন তুমি পরবর্তীদের জন্য নিদর্শন হয়ে থাকো। আর বাস্তবিক পক্ষে অধিকাংশ লোক আমার আয়াত হতে গাফিল। আর আমি বনি ইসরাইলকে উত্তম ভূমিতে আবাস ও উৎকৃষ্ট রিজিকদের জীবিকা প্রদান করেছি। অতঃপর তাদের নিকট ইলম পৌঁছালো, তখন তারা বিভেদ সৃষ্টি করল। নিশ্চয়ই আপনার রব তাদের মতভেদযুক্ত বিষয় কিয়ামতের দিন মীমাংসা করে দেবেন। আপনার প্রতি নাজিলকৃত বিষয়ের প্রতি যদি আপনার সন্দেহ হয়, তবে জিজ্ঞাসা করুন আপনার পূর্বের যারা কিতাব পাঠ করত তাদেরকে। নিশ্চয়ই আপনার কাছে আপনার রবের পক্ষ হতে সত্যই এসেছে, সুতরাং আপনি সন্দেহমুক্ত থাকুন। সুতরাং আপনি কখনো আল্লাহর নিদর্শন প্রত্যাখ্যানকারীদের মধ্যে গণ্য হবেন না, নচেৎ ক্ষতিগ্রস্তদের শামিল হবেন। নিশ্চয় যাদের ব্যাপারে রবের সিদ্ধান্ত নির্ধারিত হয়ে গিয়েছে যে তারা ঈমান আনবে না, তাদের কাছে সব নিদর্শন আসলেও যতক্ষণ না তারা যন্ত্রণাময় শাস্তি দেখবে। অতঃপর কোনো জনপদের ঈমান কাজে আসেনি একমাত্র ইউনুসের কওম ছাড়া। নিশ্চয়ই তারা যখন ঈমান আনল তখন আমি তাদেরকে মুক্ত করলাম পার্থিব জীবনের হীন শাস্তি হতে এবং একটি সময় পর্যন্ত তাদেরকে ভোগ করতে দিলাম। আপনার রবের ইচ্ছা হলে জমিনের সবাই ঈমান আনত, তবে কি আপনি মানুষকে মুমিন হওয়ার জন্য জবরদস্তি করবেন? আর আল্লাহর নির্দেশ ছাড়া ঈমান আনা কারো পক্ষে সম্ভব নয়। তিনি যারা নির্বোধ তাদের উপর অপবিত্রতা স্থাপন করেন। আপনি বলুন, আকাশ ও জমিনে যা আছে তা দেখো, আর নিদর্শন ভীতি প্রদর্শনে যারা ঈমান আনে না তাদের কোনো উপকার আসে না। এরা কি কেবল সেই লোকদের পূর্বেকার অনুরূপ ঘটনার প্রতীক্ষায় আছে যারা তাদের পূর্বে গত হয়েছে?
আপনি বলুন, তোমরা অপেক্ষায় থাকো, আমিও তোমাদের সাথে অপেক্ষায় থাকি। পরিশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ঈমানদারদেরকে এভাবেই উদ্ধার করি। ঈমানদারদেরকে উদ্ধার করা আমারই দায়িত্ব। আপনি বলুন, হে মানুষ, যদি তোমরা আমার দ্বীনের ব্যাপারে সংশয়ী হও, তবে আমি তাদের ইবাদত করি না যাদের ইবাদত তোমরা করো আল্লাহকে ছেড়ে, বরং আমি ইবাদত করি আল্লাহর, যিনি তোমাদের মৃত্যু দেন। আমি আদিষ্ট হয়েছি মুমিন হওয়ার জন্য। আপনি নিজেকে একনিষ্ঠভাবে দ্বীনে স্থাপন করুন, মুশরিক হবেন না। আর আল্লাহ ছাড়া অন্য কাকেও ডাকবেন না, যা না উপকার করে আর না অপকার। এমন কাজ করলে আপনি জালিমদের দলভুক্ত হবেন। আর আল্লাহ আপনাকে কোনো কষ্টে ফেললে তিনি ছাড়া মুক্ত করার কেউ নেই, এবং তিনি মঙ্গল চাইলে তা রদ করারও কেউ নেই। তিনি তার বান্দাদের যাকে যা ইচ্ছা তাকে তা দেন। তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। আপনি বলুন, হে মানুষ, তোমাদের কাছে এসেছে রবের পক্ষ হতে সত্য। অতএব যে সুপথ প্রাপ্ত হয় সে তো নিজের হিতের জন্যই পায়, আর যে ভ্রষ্ট হয়ে ভ্রষ্টতা তারই ঘাড়ে। আমি তাদের উপর কর্মবিধায়ক নই। আপনার কাছে ওহীর অনুসরণ করুন, আল্লাহর নির্দেশ পর্যন্ত ধৈর্য ধরুন, তিনি উত্তম নির্দেশদাতা। সাদাকাল্লাহু আলিয়্যুল আযীম। তো আমি সূরা ইউনূসের 90তম আয়াত থেকে 109তম আয়াত এ পর্যন্ত পড়েছি এবং আমার সূরাটা শেষ হয়ে গেছে। সাথে সাথে আমার 11তম আয়াতও শেষ। এই মুহূর্তে আমি হচ্ছে সূরা হুদ পড়ব, তো এবং আমার 12তম পারা শুরু হবে।